কমলা দেবী তার দুই ছেলে সোহম, সৌভিক এবং বড় বৌমা রত্নাকে নিয়ে মালিপুর গ্রামে বাস করে। কমলা দেবী তার বড় ছেলের বিয়ে গ্রামের এক মেয়ের সঙ্গে দেয়, কিন্তু সে এখন চায় তার ছোট ছেলের বিয়ে এক ধনী মেয়ের সঙ্গে দিতে, যাতে কমলা দেবী ছোট ছেলের বিয়েতে নিজের ইচ্ছে মতো যৌতুক নিতে পারে আর তাকে গরমে কষ্ট করে পাখার হাওয়া না খেতে হয়। সে চাইছিল এবার যখনই তার গরম লাগবে সে যেন এসির হাওয়াতে বিশ্রাম নিতে পারে। সেই জন্য কমলা দেবী সৌভিকের বিয়ে এক ধনী মেয়ের সঙ্গে দেওয়ার চিন্তা ভাবনা করে। এই ছোট খোকা, বলছি শোন, তোর সঙ্গে একটা কথা আছে। আমি তো তোর বড় বৌদিকে পছন্দ করে নিয়ে আসিনি, তাই জন্য তোর বড় বৌদি যৌতুকে কিছুই আনেনি। আচ্ছা এবার তোরাই বল, এত গরমে এই সামান্য পাখার হাওয়া খেতে কি ভালো লাগে? তোরা কি চাস না বাড়িতে এসি আসুক কিংবা কুলার আসুক?
আচ্ছা মা, তুমি আমাকে এসব কথা কেন শোনাচ্ছ? আমি তো কিছুই বুঝতে পারলাম না। ও আচ্ছা আচ্ছা, তুমি আমাকে এসি কুলার কেনার কথা বলছো তাই তো? ঠিক আছে, আমার যখন টাকা পয়সা হবে আমি তখনই তোমাকে কিনে দেবো। এখন তো আমার কাছে অত টাকা নেই।
দূর বাবা, তোকে বলাটাই বেকার। দেখ আমি তোকে কিসের জন্য বলছি তুই বুঝতে পারছিস না। শোন, আমি তোকে এই কারণেই বলছি যে তুই এবার একটা ভালো ধনী মেয়েকে পছন্দ করে নিয়ে আয়। আর তুই যদি এই কাজটা করতে না পারিস তাহলে আমাকে বল, আমি তোর জন্য একটা ধনী মেয়ের দেখাশোনা করব আর এই বাড়িতে নিয়ে আসবো, বাড়ির ছোট বৌমা হিসাবে, বুঝলি?
মা, তুমি কি বলছো এসব? আর তাছাড়া তুমি তো জানো যৌতুক দেওয়া বা যৌতুক নেওয়া দুটোই অপরাধ, আর তার সাথে তুমি এইসব কথা বলছো। যদি পুলিশে জানতে পারে না তাহলে তোমাকে ধরে নিয়ে যাবে, তখন তুমি বুঝতে পারবে।
এই তুই চুপ কর তো, পুলিশকে আবার কে খবর দেবে? তাছাড়া পুলিশ কেনই বা জানতে পারবে? আমরা তো বিয়ের পর মেয়েকে নিয়ে চলে আসবো। তাছাড়া মেয়ের বাবা যদি ধনী হয় তাহলে মেয়েকে তো এই গরমের মধ্যে এসি, ফ্রিজ, কুলার সবই দেবে।
দেখো মা, সবই ঠিক আছে, কিন্তু আমার যেন কোথাও একটা ভুল মনে হচ্ছে। কারণ কেন বলো তো, আর এখন যা সব শহরের মেয়েরা তারা একটু ধনী হলেই তারা কিন্তু অহংকার দেখায়, আর তাছাড়া ছোট বড় কাউকে মানামানি করে না। তাই ওইসবের মধ্যে আমি কিন্তু পড়তে চাই না। তুমি আমার জন্য যেমন ইচ্ছা মেয়ে খোঁজো, আমি তাকেই বিয়ে করব।
ছোট ছেলের মুখে এমন কথা শুনে কমলা দেবী খুবই খুশি হয়। তখন কমলা দেবী তার ছোট ছেলের জন্য এক ধনী পরিবারের মেয়ের সম্বন্ধ দেখতে শুরু করে দেয়। কিছুদিনের মধ্যেই কমলা দেবী সৌভিকের জন্য এক ধনী মেয়ের সন্ধান পায়। আর সেখানেই কোনো ভাবনা চিন্তা না করে কমলা দেবী তার ছোট ছেলের বিয়ে ঠিক করে ফেলে। এভাবেই গরমের মধ্যে সৌভিকের সঙ্গে এক ধনী পরিবারের মেয়ে শ্যামলীর খুব ধুমধাম করে বিয়ে হয়। আর বিয়ের পর সৌভিক শ্যামলীকে নিজের বাড়িতে নিয়ে আসে। আর এদিকে কমলা দেবী নতুন ছোট বৌমাকে বরণ করার জন্য বরণডালা সাজিয়ে দাঁড়িয়ে থাকে। এসো এসো ছোট বৌমা, তোমার জন্যই দাঁড়িয়ে আছি। আজকে তোমার গৃহপ্রবেশ, আর আজকের দিনটাকে আমি আরো সুন্দর করে তোলার জন্য কত কিছু আয়োজন করেছি দেখো। উফ, আপনাকে কে এত আয়োজন করতে বলেছে? দেখতে পাচ্ছেন না এত গরম লাগছে, আর তার উপর আপনি এত কিছুর আয়োজন করেছেন। সরে যান, আমাকে তাড়াতাড়ি বরণ করে বাড়ির মধ্যে যেতে দিন, তা না হলে আমি নিজের বাড়িতে ফেরত চলে যাব। এখানে আমার প্রচুর গরম লাগছে, তার উপরে আপনি আমাকে দাঁড়িয়ে থাকার কথা বলছেন।
শ্যামলীর এই কথা শুনে সকলেই চমকে ওঠে। নতুন বৌমার গৃহপ্রবেশের দিন নতুন বৌমা তার শাশুড়ি মায়ের সঙ্গে এরকম খারাপ ব্যবহার করে, আর এটা দেখে তার শাশুড়ি মা খুবই আশ্চর্য হয়। কিন্তু তখন শ্যামলীকে কেউ কোনো কথা বলতে পারে না। তাই কমলা দেবী শ্যামলীকে বরণ করে বাড়ির মধ্যে নিয়ে চলে যায়। এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। ধনী বৌমা আসার সঙ্গে সঙ্গেই বাড়ির সমস্ত নিয়ম কায়দা যেন পাল্টে যায়। কমলা দেবীর বাড়িতে সকলেই সকাল আটটার সময় ঘুম থেকে উঠে পড়ে, কিন্তু ধনী বৌমা শ্যামলী কখনোই সকাল আটটার সময় ঘুম থেকে ওঠে না। একদিন, ছোট বৌমা, আমি ভেবেছিলাম তুমি আমার বাড়িতে আসার পর আমার বাড়িটা আরো ভালো হয়ে যাবে, কিন্তু এই যে দেখছি পুরোপুরিভাবে সবকিছুই বদলে গেছে। তুমি বাড়ি থেকে এসি ফ্রিজ সবই নিয়ে আসলে, কিন্তু কই আমাকে তো একবারের জন্য বললে না তোমার রুমে একটু শান্তি করে হাওয়া খেতে। কমলা দেবীর এই কথা শুনে শ্যামলী সঙ্গে সঙ্গে তার শাশুড়ি মায়ের মুখে মুখে তর্ক করতে শুরু করে। সকাল সকাল এত বকছেন কেন বলুন তো? আপনি কি আমাকে একটু শান্তি করে ঘুমাতেও দেবেন না? আপনি তো জানেন আমি ধনী বাড়ির মেয়ে, অত সকাল সকাল ওঠা আমার অভ্যাস নেই। কারণ আপনাদের মতো সকালবেলা ঘুম থেকে উঠে আমাকে তো কোনো কাজ করতে হতো না, তাই আমি সকাল দশটার সময় ঘুম থেকে উঠতাম। দেখো বৌমা, আমি তোমাকে এই বাড়ির বৌমা করে এই জন্যই নিয়ে এসেছিলাম যাতে আমার বাড়িটা পুরোপুরিভাবে ভর্তি হয়ে যায়, আমার বাড়িতে সুখ শান্তি বজায় থাকে। কিন্তু এই যে দেখছি আমার বাড়িতে উল্টে অশান্তি চলে এলো। সত্যি ধনী পরিবারের মেয়েকে নিয়ে এসে আমি যে কত বড় ভুল করেছি সেটা আমি এখন বুঝতে পারছি। এই বলে কমলা দেবী সেখান থেকে চলে যায়। কমলা দেবী এখন খুব ভালো মতোই নিজের ভুল বুঝতে পারে, কিন্তু সে কাউকে মুখ ফুটে কিছু বলতে পারে না। এভাবেই দিনের পর দিন কমলা দেবী তার ছোট বৌমার এরকম ব্যবহারে খুবই বিরক্ত হয়ে ওঠে। আর এখন কমলা দেবী তার গ্রামের গরিব বৌমার রত্নার মূল্য বুঝতে পারে। বৌমা, আমি সত্যি তোমার মূল্য বুঝতে পারিনি, কিন্তু এখন আমার ধনী বৌমা আমাকে এতটা অবহেলা করার পর আমি তোমার মূল্য বুঝতে পেরেছি। আচ্ছা শোনো না বৌমা, আমার প্রচন্ড গরম লাগছে, তুমি কি আমাকে এক গ্লাস শরবত বানিয়ে নিয়ে এসে দেবে? কিন্তু মা, এখন তো আমি আপনার কোনো কথাই শুনবো না। আপনি যখন ওই ছোট বৌমাকে দেখতে গিয়েছিলেন তখন তো আমাকে একবারও সঙ্গে করে নিয়ে গেলেন না। আপনার ধনী বৌমা এখন আপনাকে ভালোবাসছে না বলে আপনি আমার কাছে এসে গড়াগড়ি খাচ্ছেন। আমি তো কোনো মতেই আপনাকে ক্ষমা করতে পারবো না। আপনি যা খাবার চাইছেন সেটা আপনি আপনার ছোট বৌমাকে গিয়ে বলুন, আমাকে নয়। তুমিও আমাকে আমার ভুলের জন্য এত বড় শাস্তি দেবে? দেখো, আমি তো তোমাদের মা, তোমরা আমাকে এভাবে সকলের থেকে দূরে ঠেলে দিও না। আমি সত্যিই ভুল করেছি, ধনী বৌমা নিয়ে এসে আমি মহা বিপদে পড়েছি, কিন্তু এখন আমি কি করব বলো? কমলাদেবীর কথা শুনে তার বড় বৌমা কোনো পাত্তা দেয় না, তাই কমলাদেবী মন খারাপ করে নিজের রুমে চলে যায়। এভাবেই দেখতে দেখতে দু একদিন কাটে। একদিন সৌভিক তার মাকে দেখতে না পেয়ে তার মায়ের রুমে গিয়ে দরজা ঠুকতে শুরু করে।
মা, দরজা খোলো, কি হয়েছে তোমার? তুমি রুমের ভিতরে কেন? দুই দিন হয়ে গেল তোমাকে দেখিনি, কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না। তোমার কি শরীর অসুস্থ? তোমার যদি শরীর অসুস্থ থাকে তুমি আমাদেরকে বলো না, আমরা তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। এরকম ভাবে রুমের ভিতরে বসে থাকলে তো আর সমস্যার সমাধান হয়ে যাবে না, তাই না? দরজা খোলো।
সৌভিকের কথা শুনে তার মা তাড়াতাড়ি করে দরজা খোলে আর সৌভিককে নিজের রুমে আসতে বলে। সৌভিক রুমের মধ্যে ঢুকে আসতেই তাড়াহুড়ো করে কমলা দেবী আবার দরজা বন্ধ করে দেয়।
মা, কি হয়েছে তোমার? তুমি এভাবে দরজা দিয়ে দিয়েছিলে কেন? তোমার কি হয়েছে বলো না, আমি তো কিছুই বুঝতে পারছি না। কই তোমাকে দেখে তো মনে হচ্ছে না যে তোমার শরীর অসুস্থ।
খোকা, আমি কি করব কিছুই বুঝতে পারছি না জানিস তো। খাওয়া দাওয়া করতে আমার ভালো লাগছে না। সত্যি বলছি, ধনী পরিবারের মেয়েকে বৌমা করার আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু এখন আমি আমার ভুলটা বুঝতে পারছি। তখন তো আমি লোভ করেছিলাম যৌতুকে এসি, ফ্রিজ, কুলার নেব বলে, কিন্তু এখন সবকিছু থেকেও আমার কাছে কিছুই নেই।
কেন মা, তোমার ধনী বৌমা আবার কি করলো? আমি তো তোমাকে আগেই বলেছিলাম ধনী পরিবারের মেয়ে কিংবা শহরের মেয়ে ওরা ছোট বড় কোনো কিছুই মানে না। আর এখন আমার কথাটাই মিলে গেল তো। দেখো মা, সব শহরের মেয়ে কিন্তু এক নয়, কোনো কোনো মেয়ে আছে ধনী হওয়া সত্ত্বেও তারা কিন্তু খুব ভালো ব্যবহার করে, কিন্তু তুমি যা মেয়ে দেখে এনেছো সে তো তোমাকে কোনো গুরুত্বই দেয় না।
হ্যাঁ রে খোকা, তুই ঠিক বলেছিস, আমি অনেক বড় ভুল করেছি। আমি তোর জন্য যদি গ্রামের মেয়েকেই বৌমা করে নিয়ে আসতাম তাহলে অনেক ভালো হতো। আজকে ছোট বৌমার জন্য আমি আমার বড় বৌমার কাছেও খারাপ হয়ে গেছি। জানিস তো ছোট খোকা, বড় বৌমা আমাকে কত কি বলে অপমান করলো, কিন্তু একদিক থেকে তো ঠিকই বলছে। আসলে ধনী বৌমাকে আনার সময়, গৃহপ্রবেশের সময় আমি বড় বৌমার কোনো খোঁজ নিইনি, তাই আজকে বড় বৌমা আমাকে এরকম করে বলছে।
সেটা যদি তুমি হতে তাহলে তুমিও তো তোমার বড় বৌমাকে এইভাবে বলতে না, তাই না? তাহলে তোমার বড় বৌমার ভুলটা কোথায়? দেখো মা, এটাতে কিন্তু তোমারই ভুল। তুমি যদি এখন বুঝতে পারো সেটা তার কোনো কিছু করার নেই, এটাতে তোমাকে তোমার নিজের ভুলটাই বুঝতে হবে।
এই খোকা, আমি তো বুঝতে পারছি, কিন্তু আমি এখন কি করব তুই বল না। এভাবেই দেখতে দেখতে কয়েকদিন কাটে। একদিন কমলা দেবী তার দুই বৌমাকে ডেকে বলে, এই নাও বড় বৌমা, এটা আমার সোনার হার, এটা তুমি রাখো। আর এই নাও ছোট বৌমা, আমার এই সোনার আংটি, এটা তোমার জন্য, এটা তুমি রেখে দাও। আপনি এত বড় ভুল কিভাবে করতে পারেন? আপনি যদি আমাকে অপমান করার জন্য এখানে ডাকেন তাহলে কিন্তু আমি এখনই এখান থেকে চলে যাচ্ছি। আমি এত অপমান সহ্য করতে পারবো না। আপনি আপনার বড় বৌমাকে সোনার হার দিচ্ছেন আর আমাকে শুধুমাত্র এই ছোট্ট আংটি। তুমি যখন এই বাড়িতে ছিলে না তখন কিন্তু আমার বড় বৌমাই আমার সেবা যত্ন করেছে, রান্না বান্না করে খাওয়ানো, এত গরমে আমাদের খেয়াল রাখা। তাহলে কেন আমি আমার বড় বৌমাকে সোনার হার দেবো না বলো? ও আচ্ছা, তাহলে এটাই কারণ। আমি তো ভেবেছিলাম আপনি আমাকে ছোট করার জন্য এরকম করছেন। শ্যামলী, এই হার যদি তোর পছন্দ হয়ে থাকে তাহলে তুই এটা নিতে পারিস, আমার কোনো অসুবিধা নেই। না না, ওই হারের আমার কোনো প্রয়োজন নেই, আমার বাবা আমাকে অনেক কিছু দিয়েছে।
জানো তো ছোট বৌমা, তুমি যখন গৃহপ্রবেশের সময় এসি, ফ্রিজ আর কুলার নিয়ে এসেছিলে, আমি ভেবেছিলাম এবার আর গরমে আমার কোনো অসুবিধা হবে না, কারণ প্রতি বছরই গরমকালে আমাকে খুবই কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাতে হয়। আর এই বছর তাই আমি ধনী পরিবারের মেয়েকেই ছোট বৌমা করে নিয়ে আসবো ভেবেছিলাম, যাতে শুধু আমার কেন এই বাড়ির কারোরই কোনো অসুবিধা না হয়। তাছাড়া তুমি তো বুঝতেই পারছো আমি বয়স্ক মানুষ, এত গরম আর সহ্য করতে পারি না আমি, তাই একটু শান্তিতে দিন কাটাবো ভেবেছিলাম, কিন্তু সেটা আর হলো না। কমলা দেবীর মুখে এমন কথা শুনে ছোট বৌমা শ্যামলী মাথা নত করে নেয় আর সে মনে মনে নিজের ভুল বুঝতে পারে। তখন শ্যামলী সকলের সামনে তার শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চায়। মা, দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দিন। আমি ধনী বলে আপনাকে অনেক অহংকার দেখিয়েছি, কিন্তু আপনি তো আমার মায়ের মতো। দয়া করে আমাকে মেয়ে ভেবে আমাকে ক্ষমা করে দিন। আমি আর কখনোই আপনার সঙ্গে খারাপ ব্যবহার করব না। প্রথম দিন থেকে আপনি আমাকে অনেক ভালোবাসা দিতে চেয়েছিলেন, কিন্তু আমি সেই ভালোবাসা পাওয়ার যোগ্যই নই। হ্যাঁ রে ছোট, তুই ঠিকই বলেছিস। তোর জন্য মা অনেক জোগাড়জাটি করেছিল। গৃহপ্রবেশের দিনে মা কত কিছু আয়োজন করেছিল তুই জানিস? সবাইকে বাড়িতে নিমন্ত্রণ করেছিল, মা খুবই খুশি ছিল। কিন্তু তুই তো গৃহপ্রবেশের অনুষ্ঠানটাই পুরো বেকার করে দিলি, তাই সেদিন কিন্তু মা খুব কষ্ট পেয়েছিল। বড় জায়ের মুখে এমন কথা শুনে শ্যামলী কিছু বলতে পারে না, তাই শ্যামলী আবার তার শাশুড়ি মায়ের কাছে ক্ষমা চাইতে থাকে। তাই কমলা দেবী তার ছোট বৌমাকে শেষ পর্যন্ত ক্ষমা করে দেয়। এখন ধনী বৌমা শ্যামলী কাউকেই কোনো রকমের অহংকার দেখায় না। শ্যামলী সবার সঙ্গে ভালো ব্যবহার করে। আর শুধু তাই নয়, সে নিজের শাশুড়ি মাকে সকাল থেকে রাত পর্যন্ত নিজের এসি রুমেই রেস্ট করার জন্য বলে। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশিতে দিন কাটাতে থাকে।